নমস্কার দর্শক বন্ধু, এই মুহূর্তে SIR এর যে ফর্মটি রয়েছে সেটি ফিলাপ করবেন কিভাবে সেটা অনেকেই এতদিনে ফিলাপ করে নিয়েছেন, এখনো বাকি রয়েছেন খুব কম মানুষই। যারা এতদিনে ফিলাপ করে নিয়েছেন এই ভিডিওটি তাদের জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই SIR এর ফর্মে যদি আপনি কোনো রকম ভুল করে থাকেন, ভুল মানুষ মাত্রই হয়, ভুল করেছেন মানে বিশাল বড় অপরাধ করে ফেলেছেন এমন না, ভুল আপনারও হতে পারে, ভুল আমারও হতে পারে। তো সেই হিসাবে ভুল যারা করে ফেলেছেন তারা কি করবেন, এছাড়াও নতুন নিয়ম হিসাবে আপনারা ফর্মটিকে কিভাবে ফিল আপ করবেন, ফর্মটিকে কি বাংলায় ফিল আপ করবেন না ইংরেজিতে ফিল আপ করবেন, এখনো যাদের মধ্যে এই প্রশ্ন রয়েছে। এছাড়াও এই ভিডিওটি আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কারণে, 2002 সালে যাদের নাম ভোটার তালিকায় নেই তারা কিভাবে ফর্মটিকে ফিল আপ করবেন, তাদের কি করণীয়, সম্পূর্ণ কথা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আপনাদের জন্য আমি তুলে ধরছি। ভিডিওটিকে একটুখানিও স্কিপ না করে যারা ফর্মটাকে এতক্ষণে ফিল আপ করে নিয়েছেন তারাও দেখুন, এবং যারা ফর্মটিকে ফিল আপ করবেন এখনো করতে পারেননি, বুঝতে চাইছেন যে কিভাবে ফর্মটিকে ফিল আপ করবো, অনেক ভিডিও আপনারা দেখেছেন। তো এই ভিডিওতে আপনাদের আমি একদম ধাপে ধাপে প্রত্যেকটি ধাপ ভালোভাবে সম্পূর্ণ পরিষ্কার করে দেখাতে চলেছি। সাথে আমার হাত কাছে রয়েছে দেখুন ফর্ম, আর এই ফর্মে আমি করতে চলেছি ফিল আপ, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা বলবো কোনোরকম ভাবে ভিডিওটিকে স্কিপ করে কোথাও যাবেন না। এই ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ SIR ফর্মের যে বিষয়টা আজকে আমি পুরোপুরি ক্লিয়ার করতে চলেছি। যাদের 2002 সালে নাম নেই তারা কি করবেন, ভুল সংশোধন মানে ভুল হয়ে গেছে, ফর্ম ফিল আপ ভুল করে ফেলেছেন, তারা কি করবেন, সম্পূর্ণ বিষয়টা কিন্তু জানতে হলে ভিডিওটিকে একটুখানিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের কাছে জলের মতন পরিষ্কার হয়ে যাবে যে SIR ফর্মটি কিভাবে ফিল আপ করা উচিত, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা আমরা দেরি না করে ভিডিওতে শুরু চলে আসছি। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনে, দেখুন পাশের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ফর্মটা নিয়ে বসেছি সেখানে শুধুমাত্র এই নামটা আর যারা এখানে যে ছবি রয়েছে তাদের নামটা এখানে ঢেকে দিয়েছি, এটা হচ্ছে প্রাইভেসির ক্ষেত্রে দরকারের জন্য। এবার আমি আপনাদের দেখাচ্ছি তিনটে ভাগ, আপনাদের আমি তিনটে ভাগে দেখুন ভাগ করে দেখাচ্ছি। এখানে হচ্ছে এই যে জায়গাটা দিয়েছে, এই একটা জায়গা, এই একটা জায়গা, এই একটা জায়গা, এই তিনটে জায়গার মধ্যে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, কোথায় কোথায় ফিল আপ করবেন, যারা ফিল আপ করে ফেলেছেন তারা কি করবেন। তাহলে চলুন দেখুন, আমি আপনাদের প্রথমেই বলে দিই এখানে তিনটে ভাগ কেন বলছি। এখানে ধরুন এ সেকশন ধরে নিন, আমি এটাকে এ দিলাম, এটাকে বি দিলাম, এই যে এখানে বি আর এখানে সি। এটা আপনাদের বোঝানোর খাতিরে দিচ্ছি, আপনারা কিন্তু কেউ এ বি সি এরকম টাইপ করবেন না, লিখবেন না। আমি আপনাদের তিনটে বোঝানোর তিনটে যে জায়গা রয়েছে, তিনটে যে জায়গায় আপনাদের পুরো ফর্মটা ফিল আপ করতে হবে। উদাহরণের জন্য আপনাদের তিনটে জায়গা দিয়ে তিনটে বোঝানো হলো, ঠিক আছে? তো আমি এ কারা প্রথমে বোঝাচ্ছি যে এতে কারা ফিল আপ করবেন, অর্থাৎ এই যে খালি জায়গাটা রয়েছে এই খালি জায়গাটায় আপনারা কি লিখবেন এবং কিভাবে ফিল আপ করবেন, ঠিক আছে? তো বাংলা প্রথম কথা হচ্ছে, দেখুন আপনারা যদি একদম উপরের দিকে লক্ষ্য করেন, দেখুন বিএলও নাম্বার, এই যে জায়গাটা আমি এখনো ঢেকে দিইনি, এখানে দেখুন সবাই আপনাদের হাতে যে ফর্মটা রয়েছে এখানে কিছু জায়গায় বাংলায় রয়েছে, কিছু জায়গায় ইংরেজিতে লেখা রয়েছে। এবার ইংরেজিতে কোথায় লেখা রয়েছে, যেখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে সেখানে ইংরেজিতে লেখা রয়েছে। তো সেই ফরম্যাটটাকে আপনি যদি ফোন নাম্বার যখন দেবেন তখন সেখানে আপনি ইংরেজিতে লিখে দেবেন। আচ্ছা, বাংলা আর ইংরেজি কিন্তু আমি এখানে ক্লিয়ার করছি। সম্পূর্ণ ফর্মটা আপনি যেহেতু এখানে বাংলায় উল্লেখ করা রয়েছে, আপনি বাংলায় ফর্ম ফিল আপ করতে পারেন। অতএব এখানে কোনো রকম বাংলায় ফিল আপ করলে কোনো অসুবিধা নেই। আপনি ইংরেজিতে না করবেন না, এটাই আমি আশা করি। ইংরেজিতে করার দরকার নেই, কারণ বাংলায় ফিল আপ করুন, কারণ বাংলাটাই কিন্তু সম্পূর্ণ লিখেছে। আচ্ছা, এবার আপনাদের কি করতে হবে, জন্ম তারিখ, মাস, বছর, ঠিক আছে? এখানে জন্ম তারিখ যেরকম মাস বছর দিয়ে এখানে লিখে দেখুন, অবলিক দিয়ে লিখে দিয়েছে। এই জায়গাটা আমি আন্ডারলাইন করে দেখাচ্ছি আপনাদের। এই যে মাস, জন্ম তারিখ, মাস বছর যেরকম দিয়েছে, আপনিও ঠিক এরকম ভাবে জন্ম তারিখটা লিখবেন। কিভাবে? ধরুন আপনার বয়স হয়েছে, জন্মেছেন আপনি জানুয়ারির 8 তারিখে, এবং জানুয়ারির 8 তারিখ মানে 8/1 হয়ে গেল, আর আপনি জন্মেছেন ধরুন 1989-এ, ঠিক আছে, 90-এর আগে। তো এই ক্ষেত্রে কি হবে, যারা 1990 বা 89-এ জন্মেছে তাদের কিন্তু 2002 সালে কোনো মতেই তাদের ভোটার তালিকায় কোনো নির্বাচক সে হয়নি, সে ভোট দিতে পারেনি, অতএব ভোটার তালিকায় তাদের নাম নেই। তারা কি করবেন, তারা তাদের এখানে যে তাদের যে বর্তমান যে ভোটার I কার্ডের, তারা যেহেতু এখন ভোটার, তাদের বাড়িতে যে নির্বাচকের যে ভোটার লিস্টটা রয়েছে কিংবা আপনার কাছে যে কার্ডটা রয়েছে ইলেকশন কার্ড, সেই কার্ডটা দেখবেন, সেই কার্ডটা ধরে আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? আর আপনি আশেপাশের যে পার্টি অফিস আছে, পার্টি অফিসে গিয়ে ভিজিট করলেও আপনার তালিকা পেয়ে যাবেন। সেখানে আপনারা অংশ নাম্বার, বিভাগের ক্ষেত্রের নাম্বার এবং ক্রমিক সংখ্যা সবই পাবেন, ঠিক আছে? তো সেগুলি আপনাদের জোগাড় করে নিতে হবে। ভিডিওটি সবার আগে ভালো মতো মনে রাখুন, যখন আপনারা কোনো পার্টির অফিসে যাবেন তখনই আপনারা পার্টি অফিসে গেলে সেখানে গেলে সেখানকার আপনাদের বিধানসভা ক্ষেত্রের নাম, আপনাদের অংশ নাম্বার এবং ক্রমিক সংখ্যা সবটাই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এবার সেগুলি আপনি জোগাড় করে নিয়ে এসে রাখুন, এটা আপনাদের দরকার পড়বে। এবার দরকার পড়ার পরে এবার আমি আপনাদের একে একে দেখাচ্ছি। তো আপনাদের কি বললাম, আপনারা ধরুন 8 তারিখে জন্মেছেন জানুয়ারির, তাহলে কি হবে 08, দেখুন প্রথমেই তারিখের উল্লেখ করেছে। তো তারিখের উল্লেখ যখন করেছে তখন তারিখের জায়গায় তারিখ দিতে হবে। তো আপনি প্রথমে ধরুন 08 বললাম, আমি আপনাকে দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি এখানে 08, এরকমভাবে ইংরেজিতে লিখে দিলাম 08। এবার কি করবেন, অবলিক দেবেন।
এবার মাস চেয়েছে তো মাস দেবেন। মাসটা কি আপনাকে বললাম 08 জানুয়ারি, মানে 8 জানুয়ারি, 8 জানুয়ারি দিলাম। কত বললাম? 1989, 1989। এই হয়ে গেল আপনার জন্ম তারিখ কমপ্লিট। এখানে আপনি একটা ব্র্যাকেট দিয়ে দিন। দেখুন পাশের যে ফরম্যাটটা রয়েছে সেটা হিসাবে আপনি ফিল আপ করে দিয়েছেন, জন্ম তারিখ বসানো হয়ে গেল। এইবার আপনার আধার নাম্বার, এখানে আবার ঐচ্ছিক করেছে, তো আমি বলবো ঐচ্ছিক না, আপনি সরাসরি বসিয়ে দেন, এটা কোনো অসুবিধা নেই, আধার নাম্বার এর সাথে জুড়ে যাবে, ঠিক আছে। এবার আপনার উপরে রয়েছে সেটা আপনি দেবেন কি দেবেন না, কিন্তু এখানে ঐচ্ছিক যেহেতু লিখে দিয়েছে আপনি নাও দিতে পারেন। ফর্মটা কিন্তু এইভাবে ঐচ্ছিক না হলে এমনি বসায় না। 12 সংখ্যার যে নাম্বারটা রয়েছে, 12 সংখ্যার আধার কার্ড নাম্বার, সেই আধার কার্ড নাম্বারটা ঠিক এইভাবে এখানে ফিল আপ করে দেবেন, ঠিক আছে। 8512 মানে 891285324924, এটা একটা আধার নাম্বার ঐচ্ছিক বসিয়ে দিলেন। এখানে দেখবেন আপনার কাছে 12 সংখ্যার যে আধার নাম্বারটা রয়েছে ওটা ধরে এখানে এরকমভাবে বসিয়ে দিলেন। নিচেই রয়েছে আপনার মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার কিভাবে লিখবেন? খুব সাধারণভাবে ধরুন আমি এখানে লিখে দিচ্ছি 9735, মোবাইল নাম্বার বসিয়ে দিলেন। তারপরেই রয়েছে পিতার বা অভিভাবকের নাম। আপনার বর্তমান ভোটার I কার্ডে যেটা মেনশন করা আছে, যে অভিভাবকের নাম মেনশন করা আছে সেটাই আপনারা এখানে বসাবেন, ঠিক আছে। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য বাংলায় একটা লিখে দিচ্ছি, হয়ে গেল। এবার এখানে বলছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে। এবার যে অভিভাবকের আপনি নাম দিলেন, তো আপনার তার যে এপিক নাম্বারটা থাকে, যদি থাকে, সে যদি জীবিত থাকে আর সে যদি ভোটার হয় তবে তার এপিক নাম্বারটা এখানে দেবেন, ঠিক আছে। সে যদি বারবার বলছে সে যদি ভোটার হয়, নতুন নিয়মে কিন্তু এটাই বলা হয়েছে যে যদি সে ভোটার হয়, সে যদি জীবিত থাকে এবং তার যদি ভোটার লিস্টে নাম এসে থাকে তবেই আপনি এখানে দেবেন। এমন যদি হয় যে সে মারা গেছেন, তো এখনো তার নাম ভোটার লিস্ট থেকে কাটা হয়নি, তাই মানে তার যে এপিক নাম্বারটা সেটা আপনি এখানে টাইপ করে দেবেন, ঠিক আছে। এটা যেমন উদাহরণ ক্ষেত্রে আমি আপনাদের দেখিয়ে দিলাম, কাটাকাটি যেন না হয়, একদম পরিষ্কারভাবে ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে। এবার মায়ের নাম, মায়ের নামের জায়গায় আপনার মায়ের নাম বসিয়ে দেবেন। ধরুন আমি এখানে মায়ের নাম বসিয়ে দিচ্ছি, হয়ে গেল। এবার মায়ের এপিক নাম্বার যদি থাকে, এই যে এই নাম্বারটা এরকম ভাবে এখানে মায়ের নাম আর নিচে এপিক নাম্বার বসিয়ে দিলেন। আপনি যদি মহিলা হন আর যদি বিবাহিত হন তাহলে আপনি আপনার স্বামীর নাম এখানে লিখে দেবেন। আপনি যদি পুরুষ হন, যদি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রীর নাম এখানে উল্লেখ করে দেবেন। আর যদি বিবাহিত না আপনারা, তাহলে ওই জায়গাটা খালি রেখে দেবেন আর নিচটাও খালি রেখে দেবেন। আর যারা পুরুষ বা মহিলা যারা বিবাহিত, তাদের মহিলার ক্ষেত্রে স্বামীর নাম এখানে লিখবেন উপরটায় এই স্বামী স্ত্রীর নামের জায়গায়, আর ঠিক তার নিচে স্বামী স্ত্রীর যে এপিক নম্বর সেই জায়গায় লিখবেন স্বামী স্ত্রীর এপিক নাম্বার, ঠিক আছে। ঠিক এইভাবে উপরের যেগুলো এরকমভাবে ফিল আপ করলেন, এটা হয়ে গেল। এটা সবার ক্ষেত্রেই এ সেকশনটা কিন্তু ফিল আপ করা বাঞ্ছনীয়, যাতে যাদের 2002 সালে নাম আছে আর যাদের 2002 সালে নাম নেই তারাও লিখবেন। এবার 2002 সালে এমনও আছে যাদের 2002 সালে নাম রয়েছে, তারা কি করবে? তাদের জন্য রয়েছে হচ্ছে বি সেকশনটা। এখানে লেখা রয়েছে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। সর্বশেষ SIR কবে হয়েছিল? 2002 সালে। 2002 সালে যদি আপনাদের তালিকায় ভোটার লিস্টের যে তালিকা, সেই তালিকায় যদি আপনাদের নাম থাকে আর আপনারা যদি সেই বছর ভোট দিয়ে থাকেন তবেই আপনাদের এখানে নাম থাকবে। খুব সাধারণ বিষয়। তো 2002 সালের নির্বাচকের যে নাম সেটাই কিন্তু এখানে লিখতে হবে। 2002 সালের লিস্টটা কিন্তু অবশ্যই কোথা থেকে কালেক্ট করবেন? কালেক্ট করবেন হচ্ছে পার্টি অফিস। যে কোনো পার্টি অফিসে গেলে আপনাদের, যে কোনো পার্টি অফিসে গেলে আপনারা চাইলে বললে তারা সেটা দেখাবে। আপনাদের কাজ হচ্ছে সেটাকে একটা জেরক্স করে নিয়ে এসে বাড়িতে রেখে দেওয়া, ঠিক আছে? এবার আপনারা সেই জায়গাটায় এখানে একটা এপিক নাম্বার দিয়ে দেবেন। সেই যে এপিক নাম্বারটা যেটা দেখবেন 2002 সালে আপনার লিস্টের পাশে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। এবার আত্মীয়ের নাম, এবার আপনাদের 2002 সালের যে ভোটার আইডি, যে এপিক নাম্বারে ঠিক আত্মীয়ের নাম আপনারা উল্লেখ করেছেন, সেই নাখানে যে নামটা উল্লেখ রয়েছে 2002 সালের কিন্তু, হ্যাঁ, সেইখানে যে নামটা যেরকম ভাবে, আর যদি আপনার এপিক নাম্বার যদি চেঞ্জ হয়ে থাকে, দেখা গেল 2002 সালে আপনার একরকম এপিক নাম্বার রয়েছে আর পরে আবার একটা এপিক নাম্বার চলে এসছে, তো সেখানে কিন্তু 2002 সালের যে এপিক নাম্বার সেটা আপনি দেবেন, ঠিক আছে? নির্বাচকরা বি সেকশন যখন ফিল আপ করবেন 2002 সালের সময়, তখন কিন্তু এই জায়গাটা ভালো মতন মনে রাখবেন। বি সেকশনটায় কিন্তু আপনাদের 2002 সালের যে তালিকায় যে নাম্বারটা পেয়েছেন সেই নাম্বারটাই এখানে বসাবেন, ঠিক আছে? আচ্ছা, আত্মীয়ের নাম আপনার সেই 2002 সালে যার নামই ওখানে বসিয়ে থাকেন না কেন, যে অভিভাবকের নাম, সেখানে আপনারা সেই নামটা দেবেন, ঠিক আছে? তার সাথে কি সম্পর্ক সেটা আপনি দেবেন, আপনার সাথে তার সাথে কি সম্পর্ক। এখানে কিন্তু এই সম্পর্ক নিয়েও বেশ খানিকটা এলোমেলো ছিল, যেটা আজকে আপনাদের বাড়িতে বিএলও এসেছিল, সেই ভিডিওটা আমি আপনাদের অলরেডি পাবলিশ করে দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। তো সেইখানে দেখুন সম্পর্কটা কিন্তু এখানে আপনার অর্থাৎ নির্বাচকের সাথে যে সম্পর্ক রয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করবেন, আপনার সাথে তার কি সম্পর্ক। এখানে স্বামী হলে স্বামী, স্ত্রী হলে স্ত্রী, পিতা হলে পিতা, মাতা হলে মাতা, ঠাকুরদা হলে ঠাকুরদা, ঠাকুমা হলে ঠাকুমা। আপনাদের এইখানে যে 2002 সালের যে লিস্টে যেরকম বিবরণ দেওয়া ছিল সেই হিসাবে এটা আপনি এতটুকু ফিল আপ করে দেবেন সম্পর্ক অবধি, ঠিক আছে? এইবার আসছে জেলার বিষয়। বি সেকশনে কি আসছে এবার জেলার বিষয়। জেলাটা কি, আপনি যে জেলায় বাস করেন সেই জেলার নাম এখানে লিখবেন, ঠিক আছে? এবার রাজ্যের নাম, আপনার রাজ্যের নাম পশ্চিমবঙ্গ বাংলা ভাষায়। বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম কোথায় পেয়েছেন, ওই যে পার্টি অফিস থেকে নিয়ে এসছেন জোগাড় করে, সেটা আপনি এখানে বাংলায় লিখে দিলেন। নিচে রয়েছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, সেটা আপনি এখানে বসিয়ে দিলেন। তারপরে রয়েছে অংশ নম্বর, সেটা আপনি এখানে বসিয়ে দিলেন, ক্রমিক সংখ্যা এটা। এবার কি এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বরটা কোথা, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে সর্বশেষ নির্বাচক তালিকায় বারবার বলছি 2002 সালে যে সকল ব্যক্তি এ ফর্ম মানে ফিল আপ করেছেন এবং 2002 সালেও আপনাদের নাম রয়েছে, তারাই দিকটা বিটায় ফিল আপ করবেন। আর বিধানসভা ক্ষেত্রের নাম আপনি দেখালো 2002 সালের নাম রয়েছে আর আপনি বর্তমানে যেখানে বসবাস করছেন সেখানে আপনি বসবাস করছিলেন না 2002 সালে, ঠিক আছে, এটা হতেই পারে।
সময়ের সাথে সাথে জায়গা আপনি বাসস্থান চেঞ্জ করতেই পারেন, অসুবিধা নেই, কিন্তু আপনি 2002 সালে যেখানকার ভোটার ছিলেন সেখানকার কিন্তু বিধানসভা ক্ষেত্রের নাম এখানে উল্লেখ করবেন, নাম্বার ঠিক নিচে উল্লেখ করবেন, আর অংশ নাম্বার ঠিক তার নিচে উল্লেখ করবেন এবং ক্রমিক সংখ্যা উল্লেখ করে দিবেন। এটা হচ্ছে 2002 সালের যে কাঠামোটা ছিল, বি সেকশন চলে গেল। এইবার আমরা চলে আসছি যাদের 2002 সালে নাম নেই তারা কি করবেন, তাদের জন্য রয়েছে এই সি সেকশনটা। সি সেকশনটা কি লিখে রয়েছে তার উপরে দেখুন, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। তো সেখানে আপনার ঠিক এই জায়গাটায় আত্মীয়ের বিবরণটা একইভাবে দিতে হবে, ঠিক আছে। যাদের কিনা 2002 সালে নাম ছিল, সে আপনার পিতা অথবা মাতা অথবা ঠাকুরদা অথবা ঠাকুমা। তো পিতা মাতার নামটা থাকাটা কিন্তু অবশ্যই আমি বলবো পিতা মাতার নামটাই রাখা উচিত, ঠিক আছে। ঠাকুরদা ঠাকুমাটা পরে আসছে, কিন্তু পিতা বা মাতা, অভিভাবক হিসেবে পিতা মাতাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, ঠাকুরদা ঠাকুমাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, হতেই পারে। যখন সে ভোটার তালিকায় নাম উঠেছে তখন সে তার ভোটার তালিকায় যে পিতা মাতার অভিভাবকের নামের জায়গায় সে আর ঠাকুরদা ঠাকুমার নাম লিখেছে, অথবা এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই। তো এখানে এপিক নম্বর যদি থাকে তো এপিক নম্বরটা দেবেন। আমি আপনাকে বারবার বলছি 2002 সালের জায়গাটায় কিন্তু 2002 সালের মতনই ফিল আপ করতে হবে। 2002 সালে যে SIR এ আপনার যে অভিভাবক ছিল সেই অভিভাবকের নামটা আপনি এখানে দেবেন, ঠিক আছে। তো এখানে আপনি আপনার সেই অভিভাবকের নামটা বাংলায় লিখে দিলেন এই জায়গাটায়। এবার তার এপিক নাম্বারটা এখানে ঠিক LLR, যেখানে আপনি এই জায়গায় যেরকম ভাবে টাইপ করেছেন LLR দিয়ে তারপরে যে আপনার নাম্বারগুলি টাইপ করেছেন, ঠিক আছে, সেগুলি আপনি এখানে করে দিলেন। করে দেওয়ার পরে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম কি, যার 2002 সালে যেখানে নামটা দিয়েছেন, যে ফিল আপ করলেন, যে আপনার যে অভিভাবকের আত্মীয় আপনার দাদু, এবার পিতা মাতা, এবার দেখা গেলো পিতা তার আপনার ঠাকুরদার নাম দিয়ে থাকবে যত সম্ভব, যেহেতু আপনি এখানে পিতার অভিভাবকের নাম লিখেছেন, তো আপনি পিতার পিতাকে সেই নামটা আপনি এখানে উল্লেখ করবেন, ঠিক আছে। এবার তার সাথে আপনার সম্পর্ক কি, এখানে এই যে সম্পর্কের এই জায়গাটা, তার সাথে বর্তমানে আপনার সম্পর্কটা কি, যে আত্মীয় সে আপনার সম্পর্কে নিশ্চয়ই ঠাকুরদা হবে, আত্মীয়ের নাম মনে রাখবেন। প্রথমে যে আত্মীয়ের নাম দিলেন তার 2002 সালের লিস্টের নাম ছিল, তাই জন্য আপনি তার প্রথম নামটা এখানে দিলেন। এবার তার এপিক নাম্বারটা এখানে টাইপ করলেন। এইবার তার যে আত্মীয়ের নাম, তার যে ভোটার লিস্টে তার পিতামাতার নাম থাকবে খুব স্বাভাবিকভাবে, এবার তার যে পিতামাতার নাম যেটা রয়েছে সেটা এখানে আমি লিখে দিলাম। এবার তার সাথে আমার কি সম্পর্ক, এই যে আত্মীয়ের নামটা লিখলাম, এই আত্মীয়ের সাথে আমার কি সম্পর্ক, তাহলে আমার এখানে কি হবে, ঠাকুরদা। মানে নতুন করে যে আপডেটটা দেওয়া হয়েছে সেই আপডেটে কিন্তু এখানে এটা চেঞ্জ হয়ে গেছে। আগে কি ছিল, এই আত্মীয়ের সাথে এই আত্মীয়, মানে এইখানে যে আপনি আত্মীয়ের নাম দিচ্ছেন তার সাথে এনার কি সম্পর্ক, সেটা আগে ছিল, কিন্তু এখন চেঞ্জ হয়ে বলছে যে নির্বাচকের এখনকার যে আত্মীয় সেই আত্মীয়ের নামটা এখানে বসবে, মানে আত্মীয়ের সাথে যে সম্পর্ক, এই যে নিচে আত্মীয়ের নাম যেখানে লেখা রয়েছে তার সাথে নির্বাচকের যে সম্পর্কটা সেখানে এটা এখানে টাইপ করে দেবেন বাংলায়। আপনার ঠাকুরদা হলে ঠাকুরদা, ঠাকুমা হলে ঠাকুমা, ঠিক আছে? তো এখানে সেটা এখানে বসাবেন, ঠিক আছে? রাজ্যের নাম, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে থেকে উনি ভোট দিয়েছেন অবশ্যই, কিংবা অন্য জায়গায় যদি উনি থেকে থাকেন, অন্য কোনো স্টেটে যদি উনি থেকে থাকেন সেটা আপনি বসাবেন, ঠিক আছে? 2002 সালে যেখানে থেকে উনি ভোট দিয়েছেন সেই যে পরিচয়পত্র, সেই যে লিস্ট, সেই লিস্টটা দেখে আপনাকে কিন্তু বসাতে হবে, বারবার বলছি। এবার বিধানসভা ক্ষেত্রের নাম আপনি দেখবেন ওই লিস্টেই আপনি যে লিস্ট থেকে পেয়েছেন ওই লিস্টে বিধানসভা ক্ষেত্রের নাম রয়েছে, উনি যে বিধানসভা ক্ষেত্র থেকে এই ভোটটা দিয়েছেন সেই ভোটের সেই জায়গার নাম আপনি এখানে বাংলায় লিখে দিলেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর, বিধানসভা ক্ষেত্রের নম্বর কত সেটাও আপনি 2002 সালের থেকেই কালেক্ট করবেন, নম্বরটা বসাবেন, অংশ নম্বর বসাবেন, ক্রমিক সংখ্যা বসাবেন, কমপ্লিট। এতটুকু আপনার এ বি সি কমপ্লিট হয়ে গেলে তারপরে আপনার যে কাজটা হচ্ছে, এই যে কোণা, ডান দিকের এই কোণাটায় একটা রঙিন সাম্প্রতিক ছবি, এখনকার যে ছবি সেটা আপনি ডান দিকের এই যে কোণার অংশটা এখানে বসাবেন। আর ঠিক এই জায়গাটা দেখুন, নির্বাচক বা পরিবারের সদস্যের সাবালক স্বাক্ষর বা উল্লেখ করা এই যে জায়গাটা, এই জায়গাটায় কিন্তু আপনি আপনার এই জায়গাটা না, এখানে কিন্তু বিএলও স্বাক্ষর করবে, এইখানে কিন্তু এই জায়গাটা দেখালাম, এই জায়গাটা আপনি আপনার সই করে বাংলায় রেখে দিন, ঠিক আছে? যারা এখনো পুরো ভিডিওটি বুঝতে পারেননি তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি পরবর্তীতে আরো একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের বোঝানোর জন্য। আমি বারবার বলছি ভিডিও আমি দিচ্ছি, অসুবিধা নেই, খালি আপনি আমাকে কমেন্ট করে জানান যে বুঝতে কোন জায়গাটা আপনাদের অসুবিধা হয়েছে। আচ্ছা, এবার সবার শেষে বলি, যারা এখন ভুল করে ফেলেছেন তাদের জন্য কি করবেন? 2002 সালে যাদের নাম নেই তারা কি করবেন? 2002 সালে যাদের নাম নেই, যাদের অভিভাবকদেরও নাম নেই, তারা কি করবেন? যদি আপনার বর্তমানে এখন ভোটার হয়ে থাকেন, আপনার বাড়িতে এই লিস্টটা গিয়ে থাকে, আপনি এতটুকুই ফিল আপ করে রেখে দেন, বিএলও এটা কালেক্ট করে নিয়ে যাবে। পরবর্তীতে আরেকটা কিন্তু আপনাদের বাড়িতে আপনাদের জন্য একটা ফর্ম আসবে, আর তখনই আপনারা নামটা নথিভুক্ত করবেন, ঠিক আছে? যাদের 2002 সালের লিস্টে নাম নেই এবং অভিভাবকদেরও নাম নেই, তারা কি করবেন? তারা করবেন এই লিস্টের ঠিক এতটুকুই ফিল আপ করে রেখে দেবেন, এ বি সেকশন এবং সি সেকশনে হাত দেবেন না, সেটা আপনাদের জন্য নয়, ঠিক আছে? 2002 সালে আপনাদের নাম না থাকলে এখানে এতটুকু ফিল আপ করে ছেড়ে দিন। আপনাদের আত্মীয়রাও যদি 2002 সালে তাদের লিস্টে নাম না থাকে তারা এতটুকু ফিল আপ করে রেখে দিন। এই ফর্মটি ফিল আপ করতে গিয়ে ভুল করে ফেলেছেন, তারা কি করবেন? তারা করবেন কি, এই জায়গাটায় সেই জায়গাটা হালকা করে একটা দাগ দিয়ে ছোট্ট একটা লম্বা দাগ দিয়ে কেটে পাশে সুন্দর করে লিখে দেবেন। এখানে কোনো রকম বেশি কাটাকাটি করতে বারণ করেছে, একবার ভুল হতে পারে, দুবার ভুল হতে পারে, তৃতীয়বার যেন ভুলটা না হয়, ঠিক আছে? তো সেভাবেই আপনারা ফিল আপ করে রেখে দিন। এখনকার মতন ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।